কুক আসবে না, তাই কি করা, নিজেকেই রান্না করতে হবে। পার্শে মাছ ভাজা, রুই মাছের মৌরি দিয়ে ঝোল আর আলু কপি। তো মাছটা সর্ষের তেলে ভাজা হয়ে গেছে, রেখে দিয়েছি এরকমভাবে টিস্যু পেপারের উপর অয়েলটা সোক করে নেওয়ার জন্য। তারপরে বিন, বেগুন আর ডাঁটা দিয়ে রুই মৌরি ঝোল করব। তো গরম তেলে দিয়েছি কালো জিরে আর লঙ্কা, তারপরে অ্যাড করলাম ড্রামস্টিক্স আর একটু টমেটো, তারপরে বিনস আর বেগুন দিয়ে একটু নাড়াচাড়া করে তারপরে জিরে, হলুদ, মৌরি, কাশ্মীরি মির্চ পাউডার একটু রঙের জন্য দিয়ে একটুখানি স্টার করা, তারপরে জল দেওয়া, নুন দেওয়া, একটু অল্প মিষ্টি। তারপরে জলটা ফুটে যখন ভেজিগুলো একটুখানি নরম হয়ে যায় তখন মাছ দিয়ে দাও, আর ব্যাস হয়ে গেল, ধনে পাতা দিয়ে শেষ। এবার আলু কপি, ছোটো ছোটো আলু আর কপি আর এক টমেটো দিয়ে তেলের মধ্যে নাড়ছি। আগে একটু জিরে ফোড়ন দিয়ে দিয়েছিলাম, তারপরে নাড়ার পরে ধনে, জিরে আর হলুদ, ব্যাস নেড়ে জল দিয়ে নুন মিষ্টি। পার্শে মাছটা ভাজা হয়েই গেছিলো, দারুণ। সঙ্গে ডাল আর ভাত, ওটা তো পাশাপাশি রাইস কুকারে হচ্ছিলই। এবার লাঞ্চ রেডি।